বিজ্ঞান কি প্রমাণ করেছে না বিজ্ঞান কোর'আন থেকে ধার নিয়েছে, কোর'আন থেকে চুরি করছে, ধার করেছে? এরকম করে সমস্ত জ্ঞান বিজ্ঞানের সব সোর্স আল্লাহ তাআলা কোর'আনের মধ্যেই রেখে দিয়েছেন। সারা জীবন কিয়ামত পর্যন্ত বিজ্ঞানীরা কোর'আনের সামনে ভিক্ষুকের মতো চেয়ে থাকবে। আপডেট তথ্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোর'আনে কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। বিজ্ঞান একবারে বলল পৃথিবী নয় সূর্য ঘোরে, আবার বলল সূর্য নয় পৃথিবী ঘোরে, not the earth but the sun moves. এরকম করে সূর্য ঘোরার কথা একবার বলল, পৃথিবী ঘোরার কথা একবার বলল, একবার বলে সূর্য ঘোরে, একবার বলে পৃথিবী ঘোরে, এখন দেখে ওদের মাথায় ঘোরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই তথ্যটা কত আগে জানায়া দিলেন। বিজ্ঞানময় কোর'আনের ভিতরে বিজ্ঞানময় সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূর্যের কোনো ক্ষমতা নাই চন্দ্রকে টপকে যায়, চন্দ্রের ক্ষমতা নাই সূর্যকে টপকে যায়। প্রত্যেক সৃষ্টি তার নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ পরিভ্রমণ করছে, মানে সূর্য ঘোরে পৃথিবীও ঘোরে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত আগে এই বিষয়গুলো সুন্দর করে ক্লিয়ার করে দিয়েছেন বান্দার সামনে। এরপরে সেকেন্ড আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় দিচ্ছেন, وَهُوَ الَّذِي جَعَلَ اللَّيْلَ وَالنَّهَارَ خِلْفَةً لِمَنْ أَرَادَ أَن يَذَّكَّرَ أَوْ أَرَادَ شُكُورًا। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই মহান সত্তা যিনি রাতকে দিনের খিলফা করে দিয়েছেন, স্থলাভিষিক্ত করে দিয়েছেন। রাতের মধ্যে দিন ঢুকান, দিনের মধ্যে রাত ঢুকান। আমার বন্ধুগণ, এই যে আমরা দিন আজকে পার করলাম, এখন দিন বড় না রাত বড়? দিন বড়। এখন কি বলো? দিন বড়। যারা কাজ করে তারা টের পায় যে দিন ছোট না বড়। হ্যাঁ, যারা কাজ করে না তারা তো বোঝেই না, ঘুম পাড়তে পারতে বেলা এগারোটা বাজে। এরকম কিছু ঘুমন্ত জাতি আমার দেশে আছে না নাই? আছে।